সাল উনিশশো দুই, কিছু প্রত্নতত্ত্ববিদ গ্রিসের অ্যান্টিক্যাথেরা দ্বীপের কাছে সমুদ্রতল অনুসন্ধান করার সময় তারা একটি পুরনো রোমান বাণিজ্যিক জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পায়। এই জাহাজটি ছিল সাধারণ বাণিজ্যের জন্য একটি জাহাজ। মূল্যবান ধনসম্পদ ও মাদকদ্রব্য বহন করার উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল। তবে তারা জানতেও পারেনি তাদের এই সাধারণ অনুসন্ধান মানব সভ্যতার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও রহস্যময় আবিষ্কারের পথ খুলে দেবে। এই জাহাজের ধ্বংসাবশেষ থেকে তারা এমন এক বস্তু আবিষ্কার করে যা মানব ইতিহাসের অন্যতম বৃহত্তম ও রহস্যময় আবিষ্কারে পরিণত হয়। ডুবুরিরা যখন ধ্বংসাবশেষের চারদিকে ঘুরে ঘুরে অনুসন্ধান করছিলেন, তখন তারা দেখতে পায় বহু মার্বেলের মূর্তি, অলংকার এবং একটি কাঠের বাক্স। কৌতূহল নিয়ে ডুবুরিরা বাক্সটি খুললেন এবং ভেতরে দেখতে পেলেন এক অদ্ভুত যন্ত্র। যন্ত্রটি এতটাই উন্নত যা দেখে মনে হচ্ছিল এটি ভিন গ্রহের কোনো প্রযুক্তি হতে পারে। এটি ছিল এতটাই আধুনিক ও রহস্যময় যে প্রত্নতত্ত্ববিদদের ইতিহাসের ধারণাটাই নতুন করে ভাবতে শুরু করল। এই ব্রোঞ্জ দিয়ে তৈরি গোলাকার ডিস্কের মতো এক জটিল যন্ত্র, যাকে antikythera mechanism নাম দেওয়া হলো। কিন্তু এই যন্ত্রটি কি কাজ করত, এটি কে বানিয়েছিল আর কেন, এই সব কিছু এখনও রহস্যের আড়ালে রয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে সেই রহস্যময় বস্তুটির সাথে পরিচয় করাতে চলেছি এবং জানতে চলেছি সেই বস্তুটি সম্পর্কে। ইতিহাসবিদদের কাছে যখন এই যন্ত্রটি এসে পৌঁছায়, তারা অনুমান করতে শুরু করে যে এটি হতে পারে কোনো বৈজ্ঞানিক আবিষ্কার, হতে পারে এটি কোনো গ্রিক বিজ্ঞানী প্রায় দু হাজার বছর আগে তৈরি করেছিলেন। কারণ এই যন্ত্রটির ভেতর থেকে পাওয়া গেছে শতাধিক সূক্ষ্ম গিয়ার, ছোট ছোট সুইচ এবং নিখুঁতভাবে নড়াচড়া করতে সক্ষম অসংখ্য অংশ, একেবারে আজকের দিনের আধুনিক যন্ত্রগুলির মতো। পরবর্তী একশো বছর ধরে বিশ্বের নানা প্রান্তের বিজ্ঞানীদের ডাকা হয় যাতে তারা এই যন্ত্রটিকে পরীক্ষা নিরীক্ষা করতে পারে। কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের কেউই বুঝতে পারেনি যে আসলে এই জিনিসটা কী ছিল। এরপর প্রায় আরও একশো বছর ধরে এটি এথেন্সের ন্যাশনাল আর্কিওলজি মিউজিয়ামে রাখা হয়। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের প্রযুক্তি যখন আরও উন্নত হলো, তখন পুরো বিশ্বের সকল ইঞ্জিনিয়ার, প্রত্নতত্ত্ববিদ ও বৈজ্ঞানিক বিশেষজ্ঞদের ডেকে আনা হয় যাতে এই যন্ত্রের গোপন কোড বের করতে পারে। কিন্তু এটি ছিল অত্যন্ত মূল্যবান ও প্রাচীন একটি ডিভাইস, তাই এটিকে হাতে খুলে পরীক্ষা করা ছিল ঝুঁকিপূর্ণ কাজ। পরে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন এটি খোলার বদলে উন্নত এক্স রে প্রযুক্তির মাধ্যমে ভেতরের কাঠামো বিশ্লেষণ করা হবে। কিন্তু এখানেই দেখা দিয়েছিল আরেকটি বড় সমস্যা। এই ডিভাইসটিকে পরীক্ষা করার মতো উন্নত মানের এক্স রে মেশিন তখন পুরো পৃথিবীতে ছিল মাত্র একটি, এবং সেটি ছিল ইংল্যান্ডে। কিন্তু যন্ত্রটিকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া ছিল বিপজ্জনক, সামান্য নড়াচড়াতে এটি ভেঙে যেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ইংল্যান্ড থেকেই এক্স রে মেশিনটিকে নিয়ে আসা হলো এই মিউজিয়ামে, এবং যখন এই ডিভাইসটি স্ক্যান করা হয় তখন সেখানে উপস্থিত ইতিহাসবিদ, বিজ্ঞানী এবং পরীক্ষকরা অবাক হয়ে যায়। তারা দেখতে পায় এই যন্ত্রে যে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা প্রায় দু হাজার বছর আগে তৈরি করা হয়েছিল, যা আজকের বিজ্ঞানের পক্ষে এটা প্রায় অসম্ভব বলে মনে হয়। এটি পৃথিবীর প্রথম কম্পিউটার ছিল।
যন্ত্রটি সামনের দিকে ছিল একটি বড় বৃত্তাকার ডায়াল, যা বছরের তিনশো পঁয়ষট্টি দিনকে ক্যালেন্ডার আকারে প্রদর্শন করেছে। এর ভেতরের অংশ ছিল আরও একটি জ্যোতিষশাস্ত্রীয় ডায়াল, যা প্রাচীন গ্রিক জ্যোতির্বিজ্ঞানের বারোটি রাশিচক্র দেখাত। এছাড়া একটি ঘূর্ণয়মান সূচক ছিল যা নির্দিষ্ট তারিখ নির্দেশ করত। যন্ত্রটির পেছনের দিকে ছিল দুটি স্পাইরাল গিয়ার, যা বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানের চক্র ট্র্যাক করত। প্রথমটি ছিল মেটানিক চক্র, যা উনিশ বছরের একটি চক্র, যেখানে চাঁদের অবস্থান এবং তার বিভিন্ন ফেজগুলি বারবার একই জায়গায় নিখুঁতভাবে পুনরাবৃত্তি হয়। এই ডায়ালটি চাঁদ আকাশে কোথায় থাকবে তা আগে থেকেই সঠিকভাবে বলে দিতে পারত। দ্বিতীয়টি ছিল সেরো সাইকেল, যা আঠারো বছর এগারো দিন এবং আট ঘন্টার একটি চক্র। এই চক্রটি ব্যবহার করে সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ আগে থেকেই জানা যেত। এই ডায়াল ব্যবহার করে প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীরা ঠিক করত কখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হবে এবং কোন ধরনের গ্রহণ হবে, সবই খুব সহজে আগে থেকেই বুঝতে পারা যেত। এই যন্ত্রের ভেতরে মোট সাতচল্লিশটি আন্তঃসংযুক্ত গিয়ার রয়েছে, যা জটিল কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করে। এই গিয়ারগুলি দিয়ে সূর্য, চাঁদ এবং অন্যান্য গ্রহ কিভাবে ঘোরে তা দেখা হতো। সবচেয়ে বড় গিয়ারটি সামনের ডায়ালের সঙ্গে সংযুক্ত ছিল, যা সূর্যের গতিবিধি দেখাত। ছোট ছোট গিয়ারগুলি চাঁদের অনিয়মিত গতিবিধি দেখাত। তাই এটা প্রমাণ করে প্রাচীন ইঞ্জিনিয়াররা কঠিন এই নকশাগুলি বুঝতে পারতেন। অন্যান্য গিয়ারগুলি বুধ, শুক্র, মঙ্গল, পৃথিবী এবং শনি গ্রহের অবস্থান ট্র্যাক করত, যা প্রাচীন গ্রিক জ্যোতির্বিজ্ঞানে পাঁচটি অদৃশ্য গ্রহ হিসাবে পরিচিত ছিল। এছাড়াও একটি চমকপ্রদ বিষয় ছিল, এই যন্ত্রে অলিম্পিক গেমসের জন্য একটি ট্র্যাকার ছিল, যা প্রতি চার বছরে অনুষ্ঠিত হতো। এটি প্রমাণ করে যে এই যন্ত্রটি শুধুমাত্র বৈজ্ঞানিক উদ্দেশ্য নয়, বরং সাংস্কৃতিক এবং নাগরিক কাজেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই গিয়ারগুলি এত জটিল ছিল যে এই প্রযুক্তির চোদ্দশো বছর পর যে ঘড়িগুলি তৈরি হয়েছিল তাও এই প্রযুক্তির কাছাকাছি পৌঁছাতে পারেনি। এটা এতটাই নির্ভুলভাবে বানানো হয়েছিল যেন মনে হয় এটি কোনো আধুনিক যুগের প্রকৌশলী হতে পারে। antikythera যন্ত্র প্রমাণ করে যে প্রাচীন সভ্যতাগুলি এমন কিছু উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিল যা আমরা কল্পনাও করতে পারি না। এটি ছিল বিশ্বের প্রথম কম্পিউটার যা জ্যোতির্বিজ্ঞান ও বৈজ্ঞানিক গণনা করতে সক্ষম ছিল। দু হাজার বছর আগে এমন একটি যন্ত্রের অস্তিত্ব যেন এক গভীর রহস্য, যা আজও ইতিহাসবিদ ও বিজ্ঞানীদের মনে অগণিত প্রশ্ন ছড়িয়ে রেখেছে। কিন্তু এটাই শুধু একমাত্র রহস্য ছিল না যা তার সময় থেকে হাজার বছর এগিয়ে। উনিশশো বারো সালে পোল্যান্ডের একজন লেখক উইলফ্রেড ভয়নিচ ইতালির ভিলা মন্ড্রাগনের একটি প্রাচীন লাইব্রেরি প্রদর্শন করছিলেন। এই লাইব্রেরিতে হাজার হাজার প্রাচীন বইয়ের মধ্যে এমন একটি বই লুকিয়েছিল যা হয়তো মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। এই বইটির না কোনো কভার ছিল, না কোনো নাম। যা এটিকে আরও রহস্যময় করে তুলেছিল তা হলো বইটি এক অদ্ভুত ও অজানা ভাষায় লেখা ছিল।
যে ভাষার সাথে বিশ্বের কোনো পরিচিত ভাষার মিল নেই এবং এর চিহ্নগুলি কোনো প্রাচীন সভ্যতার লেখার সাথেও মিল ছিল না। ভয়নিচ এই বইটি কিনে নেন এবং তখন থেকেই তার পুরো জীবন কেটে যায় বইটির জটিল ডায়াগ্রাম, অচেনা উদ্ভিদ চিত্র এবং সেই অজানা লিপির রহস্য উন্মোচনে। অনেক প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছিল যে এই বইটি কে লেখে, কখন লেখা হয়, কোথায় লেখা হয় এবং সবচেয়ে বড় প্রশ্ন, বইটিতে আসলে কি লেখা আছে। তবে উনিশশো ত্রিশ সালের দিকে ভয়নিচ এই পৃথিবী ছেড়ে চলে যান বইটির কোনো রহস্য জানার আগেই। পরবর্তীতে এই বইটির নাম রাখা হয় ভয়নিচ পাণ্ডুলিপি। এই বইটি এরপর এক হাত থেকে অন্য হাতে চলে যায়, এক ক্রিপ্টোগ্রাফার থেকে আরেক ক্রিপ্টোগ্রাফারের কাছে, কিন্তু কেউই এর ভাষা পড়তে পারেনি। এমনকি আধুনিক দিনের ক্রিপ্টোগ্রাফির সাহায্যেও এই বইটি কোন ভাষায় লেখা তা বোঝা যায়নি। ঠিক এই কারণেই এই বইটি আরও রহস্যময় এবং অতুলনীয় হয়ে ওঠে, কারণ যে ভাষায় এই বইটি লেখা হয়েছে তা মানব ইতিহাসের কোনো সভ্যতার নথিতেই পাওয়া যায় না। তবে না পাওয়ার পেছনেও দুটি সম্ভাবনা থাকতে পারে। প্রথমত, হতে পারে এটি এমন এক হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন যারা বহু আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে এবং যাদের ভাষা আমাদের সামনে কখনোই আসেনি। দ্বিতীয়ত, এই বইটি কোনো একজন ব্যক্তি বা একটি গোপন দলের দ্বারা এমন ভাষায় লেখা হয়েছিল যা কেবলমাত্র তারাই বুঝতে পারবে, যারা এই পাণ্ডুলিপিটি সবার কাছ থেকে গোপন রাখতে চেয়েছিল, এমনটাও হতে পারে। এই বইয়ের ভেতরের চিত্রগুলো আরও বেশি বিস্ময়কর ছিল। কিছু পৃষ্ঠায় এমন কিছু অচিহ্নিত গাছপালা আঁকা আছে যেগুলি পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। কিছু ছবিতে দেখা যায় নারী আকৃতি যারা কাপড়হীন অবস্থায় এক ধরনের পুলে স্নান করছে। আবার কিছু পাতায় রয়েছে জ্যোতিষ সংক্রান্ত প্রতীক যা কোনো গোপন জ্ঞানের অংশ বলে মনে হতে পারে। কিন্তু যে বিষয়টি সবচেয়ে বেশি বিস্ময় সৃষ্টি করে তা হলো এমন কিছু চিত্র যা আধুনিক যুগের আবিষ্কারের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়, এমন সব ধারণা যেগুলির অস্তিত্ব তখনকার মানুষের জানা সম্ভব ছিল না। একটি পাতায় এমন একটি চিত্র আঁকা ছিল যা স্পাইরাল গ্যালাক্সির মতো দেখতে, অথচ সেই সময়ের মানুষ গ্যালাক্সি সম্পর্কে কোনো ধারণাই রাখত না। আরেকটি পাতায় যে চিত্রটি দেখা যায় তা দেখতে উদ্ভিদের কোষের মতো, কিন্তু সমস্যা হলো যে সময় এই বইটি লেখা হয়েছিল সেই সময় মানুষ তো মাইক্রোস্কোপের অস্তিত্বই জানত না। মাইক্রোস্কোপ আবিষ্কার হয়েছিল এই বই লেখার প্রায় আড়াইশো বছর পরে। তাহলে কি লেখক কোনো অতি উন্নত জ্ঞানের অধিকারী ছিলেন? কার্বন ডেটিংয়ে জানা যায় এই বইটি চোদ্দশো আট থেকে চোদ্দশো আঠাশ সালের মধ্যে লেখা হয়েছিল। যখন এই বইটির মাইক্রোস্কোপিক বিশ্লেষণ করা হয় তখন আরও বিস্ময়কর তথ্য সামনে আসে। পুরো বইয়ের দুশো ষাট পাতার মধ্যে একটিও ভুল নেই, না কোনো ডাবল রাইটিং, না কোনো কারেকশন। প্রশ্ন হলো, একজন মানুষ কিভাবে কোনো বানান ভুল ছাড়াই এত দীর্ঘ একটি বই লিখতে পারে, তাও আবার হাতের মাধ্যমে? আজকের দিনে ভয়নিচ পাণ্ডুলিপিটি ইয়েল বিশ্ববিদ্যালয়ের Beinecke Rare Book and Manuscript লাইব্রেরিতে সংরক্ষিত আছে, যা বিশ্বের সবচেয়ে রহস্যময় একটি বই। প্রতি বছর অন্তর অন্তর নতুন গবেষক, ভাষাবিদ ও ক্রিপ্টোগ্রাফাররা এই বইয়ের গোপন ভাষা বা লেখাগুলি ভেদ করার চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত সবাই ব্যর্থ হন। আমরা কি কখনোই পারবো এই বইয়ের আসল অর্থ জানতে? হয়তো কোনোদিনই পারবো না।
আপনার কি মনে হয়, প্রাচীন যুগের যে কম্পিউটারটি খুঁজে পাওয়া গিয়েছিল এটি কি শুধু সূর্য, চাঁদ আর গ্রহের চলাচল দেখাতো, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।